Hi everyone, welcome to our new blog. আজকে চলে এসেছি আমি আমার বাপের বাড়ি। আর ঘরদোরের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা খারাপ অবস্থা হয়ে আছে, কারণ এখানে কেউ থাকে না। আর থাকে না বলতে আমার মা বাবা বাইরে থাকে, আর আমার বোনের বিয়ে হয়ে গেছে, তো সেও আমার মা বাবার সাথেই থাকে। তো ঘরদোরের অবস্থা প্রচণ্ড খারাপ। আর আমি এসেছিলাম আমার একটা দরকারি কাজে, আর কাজটা একটু দেরিতে আসে, তাই ভাবলাম ঘরদোরগুলোকে একটু পরিষ্কার করা যাক। আর তোমাদের সাথে শেয়ার করি আমার বাড়ির অবস্থাটা কতটা খারাপ হয়ে আছে।
যেহেতু মা বাবা থাকে না এখানে, তো ঘরদোর পরিষ্কার করা হয় না, তো ওই জন্য দেখো এটা মানে পুরোটা ড্যাম্প উঠে অবস্থা পুরোটাই খারাপ হয়ে আছে। আর এখানে খাবার টেবিল আছে যেখানে বাসন গুছানো আছে এইভাবে। আর এখানে ঠাকুর ঘরটা, ঠাকুর ঘরের সামনেটা দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে আছে। আমি সেই রাখি পূর্ণিমার দিন এসেছিলাম, সেই রাখি পরিয়ে যে ঠাকুরকে খেতে দিয়ে গেছিলাম, ঠিক সেই রকমই অবস্থা হয়ে আছে। আর প্রচণ্ড নোংরা হয়ে আছে, তো এগুলো পুরো ফাঁদে ভর্তি হয়ে আছে। তোমরা কতটা দেখে বুঝতে পারছো আমি ঠিক জানি না, পুরোটা ফাঁদ হয়ে আছে। যতটা পারবো আমি ততটা পরিষ্কার করার চেষ্টা করি। আর গোটা ঘরদোর এতটা পরিমাণে নোংরা হয়ে আছে যে আমি একা মানে সবটা পরিষ্কার করতে পারবো না। আর এখানটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে নোংরা হয়ে আছে, মানে পুরো চারিদিকটা এতটাই নোংরা হয়ে আছে যে আমার একার পক্ষে মানে কম সময়ের মধ্যে পরিষ্কার করা সম্ভব নয়। আর সবথেকে খারাপ জিনিস হচ্ছে যেটা ফ্রিজটার অবস্থাটা এতটা খারাপ যে আমি এটা মানে অল্প সময়ের মধ্যে পরিষ্কার করতে পারবো না। আর আমার হাতে বেশি সময় নেই, তাই দেখা যাক কতটা কি পরিষ্কার করতে পারি। আর এটা হচ্ছে আমার রুম। আমি বাপের বাড়ি আসলে আমি এই রুমটাই থাকি, আর আগেও আমি এই রুমটাতেই থাকতাম। আর বিছানার অবস্থা দেখেও বুঝতে পারছো কতটা খারাপ হয়ে আছে, জামা কাপড় ঢিপি করে চাপা দেওয়া আছে। আর এখানে একটা মিরার আছে, সেটারও অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এটা একদম জ্বলে না। আর এর মধ্যে একটা লাইটিং আছে, সেটাও খারাপ হয়ে গেছে। এবার তোমাদের সাথে আমার নেক্সট রুম যেটা আছে সেটা শেয়ার করি। আর এই ঘরটাতে লাইটটাও খারাপ হয়ে গেছে, যার জন্য আমি অন্ধকারেই যতটা ফোনের ফ্ল্যাশ জ্বেলে দেখানো যায় ততটা দেখাচ্ছি। আর এখানে কিছু আমার ড্রয়িং করা আছে, মানে আমি এঁকেছিলাম রাধাকৃষ্ণ, আর ওখানে কিছু ডালপালা করেছিলাম, গাছ ফাছ পাখি, তো সেইগুলোই দেখাচ্ছিলাম। আর যেহেতু লাইটটা নেই তো ভালো করে দেখাতে পারছি না, যতটা পারছিলাম ফোনে ফ্ল্যাশ জ্বেলে দেখাচ্ছিলাম। আর এখানে টিভি, মানে এত বড় টিভিটা, সেটাও পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর গোটা বাইরে তো পুরো ড্যাম্পে সাদা হয়ে গেছে, সেটা দেখে বুঝতেই পারছো। আর সবথেকে খারাপ দেখো এখানে গেটটা, মানে দরজাটার অবস্থাটাও পুরোটা খারাপ। এখানে পুরো সেই পোকা লেগে গেছে, পোকা লেগে দরজাগুলো ভেঙে যাচ্ছে। এই দরজাগুলোর এইখানটার অবস্থাটা দেখো, মানে পুরো পোকা লেগে খারাপ হয়ে গেছে, ভেঙে ভেঙে চলে যাচ্ছে। এবার নেক্সট তোমাদের সাথে শেয়ার করি আমার ঘরের কিছু পুরনো স্মৃতি, যেখানে আমার ছোটোবেলার অনেক ছবি আছে। আমার বোনের সাথে আমার বান্ধবীদের সাথে। এখানে আমার কিছু ড্রয়িং করা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি নিজে হাতে কিছু বানিয়েছিলাম সেটা দেখাচ্ছিলাম। আর এখানে আরও অনেক আছে। এখানে কলেজ লাইফে ফ্রেন্ডের সাথে কিছু ছবি আছে যেটা আমার বার্থডেতে গিফট করেছিল। আর এখানে কৃষ্ণ ঠাকুরটা আমার বর আমাকে বিয়ের আগে গিফট করেছিল। আর এখানে গোপাল ঠাকুরটার অবস্থা দেখো, মানে বাড়িতে কেউ না থাকলে যা হয়। আর ঠাকুরটার গায়ে এখানে সাদা সাদা কি হয়েছিল, আর পুরো গাটা পুরো ধুলোতে ভর্তি হয়েছিল। তো আমি এগুলো এখন পরিষ্কার করি অল্প অল্প করে। তার আগে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি, তোমরা দেখতে থাকো। এখানে আমার একটা ছোটোবেলার মানে একদম বাচ্চাবেলার ছবি আছে। আর এখানে আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন সরস্বতী পুজোয় ছবি তুলেছিলাম, সেটা আছে। এটা আমার বোন, কিন্তু দুজনের মধ্যে দেখে মনে হচ্ছে আমি ছোটো, আমার বোন বড়। যাই হোক, তো এখানে একটা ড্রয়িং করা আছে। আর ওখানে আমার কিছু পুরনো ছবি ছিল যেগুলো পুরোটা নষ্ট হয়ে গেছে। এখানে আমার হাতে বানানো একটা জিনিস আছে। ঘরটা দেখে মনে হচ্ছে অনেকটা ছোট, কিন্তু ঘরের মধ্যে একটা আলাদাই অন্যরকম শান্তি আছে যেটা তোমরা কেউ অনুভব করতে পারবে না আমি ছাড়া। তো যাই হোক, আরও নেক্সট কী কী দেখায় তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে এখানে আমি যতটা পেরেছি ঠাকুরঘরটাকে পরিষ্কার করার চেষ্টা করেছি, অল্প অল্প করে যতটা পেরেছি ফাঁদগুলোকে পরিষ্কার করেছি, এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি গোটা ঘর বারান্দাগুলোকে। তো এই দেখো এখানে আমার একটা দেয়ালে ড্রয়িং করা আছে। তো যতটা পেরেছি আমি ঘর বারান্দাগুলোকে পরিষ্কার করার চেষ্টা করেছি। এবার তোমাদের সাথে বারান্দার বাইরে মানে উঠানের অবস্থাটা শেয়ার করি। এই হচ্ছে মেন গেট থেকে ঢুকে, আর মেন গেট থেকে ঢোকার পর এখানে যেহেতু কলের লাইন হয়েছে, কল দিয়েছে ওখানটায়, তো ওর জন্য অবস্থাটা খারাপ হয়ে আছে। এই জায়গাগুলোতে পুরো গাছপালা হয়ে আছে। আর ওখানে ঠাকুর মন্দিরটার অবস্থাটা দেখো, এত পরিমাণে পাতা পড়েছে আর এত ডালপালা পড়ে আছে যে ওখানটায় আমি এখন পরিষ্কার করতে যেতেই পারবো না। আর গোটা চারিদিকটা শুধু দেখো গাছপালায় ভর্তি হয়ে গেছে, মানে জঙ্গল হয়ে গেছে পুরোটা যেন। আর বিশেষ করে ভিডিওটা বানানো আমার মায়ের জন্য, যাতে আমার মা দেখুক তার শখের বাড়িটার অবস্থাটা কতটা খারাপ হয়ে আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।